আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি তৈরি করব ঈদ স্পেশাল ব্রেড মালাই কেক। আমরা অনেকেই কিন্তু সেমাই দিয়ে ঈদের ডেজার্ট তৈরি করে থাকি। তো একবার আমরা যদি এই ব্রেড দিয়ে ডেজার্টটা তৈরি করি সবাই খুব পছন্দ করব। একবার তৈরি করে দেখুন, সবাই খুব পছন্দ করবে। তো আমি এখানে এই ব্রেড মালাই কেক তৈরি করার জন্য 4 পিস ব্রেড নিয়ে সাইডগুলো ছাড়িয়ে নিলাম, আর সাইডগুলো দিয়ে আমি ব্রেড ক্রামস তৈরি করব। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটাকে ছড়িয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিতে হবে, বেশি দেওয়া যাবে না এই তেল। আপনারা চাইলে বাটার দিতে পারেন তেলের পরিবর্তে। এখন এক এক করে এই ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। ব্রেডগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে ভেজে নিতে হবে। নিচ পাশটা যখন ভাজা হবে তখন উল্টে দিচ্ছি। এইভাবে আমি ব্রেডগুলো ভেজে নিব। আমি এখানে এই ব্রেড মালাই কেকটা 6 পিস ব্রেড দিয়ে তৈরি করব। আর প্লিজ সবাই টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যখন ভাজা হয়ে গেছে ব্রেডগুলো তখন তুলে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ক্যারামেল করে নিব যাতে এই ব্রেড মালাই কেকটা দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড় দিয়ে করতে পারেন, তবে অনেক সময় গুড়টা ফেটে যায়, ওই জন্য চিনি দিয়ে করাটাই ভালো। চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব দুধ। এখন এখানে আমি হাফ কাপের অর্ধেক দুধ দিয়েছি। এই দুধটা দিয়ে ক্যারামেলটাকে গলিয়ে নিব। আর ক্যারামেলটা গলানোর জন্য অনবরত নাড়তে হবে, তাহলে দ্রুত গলে যাবে। ক্যারামেলটা যখন দুধের সাথে গলে গিয়েছে তখন আমি আরও দিয়ে দিলাম দুধ। এখানে আমি প্রায় হাফ লিটারের মতো দুধ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 প্যাকেট গুঁড়া দুধ। আপনারা এই গুঁড়া দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। অনেকেই কিন্তু কনডেন্স মিল্ক দিয়ে থাকে, তো কনডেন্স মিল্ক দিলে এই দুধের মিষ্টিটা অনেক গুণ বেড়ে যায়, তাই আমি দিচ্ছি না। এখন কয়েকটা আস্ত গরম মশলা দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ সময় জাল করে বন্ধ করে দেব। আমি এই রেসিপিটি এমনভাবে শেয়ার করছি যাতে গ্রাম বাংলা শহর সবাই এই রেসিপিটি সহজে পরিবেশন করতে পারে তৈরি করে। ব্রেডগুলো যে তুলে রেখেছিলাম একটি বাটিতে, এখন সেখানে দিয়ে দিচ্ছি দুধ। এই ব্রেডগুলোর উপরে ছেড়ে দিচ্ছি যাতে খুব সহজে এই ব্রেডগুলোর মধ্যে দুধ চুপসে যায়। আর একটি কথা বলি, দুধ যখন উষ্ণ গরম হবে তখনই ব্রেডের উপরে ঢেলে দিবেন।
দুধ ছেড়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন দুধের পরিমাণটা আস্তে আস্তে কমে যাচ্ছে, অর্থাৎ দুধ
ব্রেডে চুপসে যাচ্ছে।
এখন উপরে কিছু কিশমিশ এবং ভাজা বাদাম, অর্থাৎ ভাজা চীনা বাদাম গুঁড়া আমি এখানে ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর এইভাবে ব্রেডটা খেয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ সবার খুব ভালো লাগবে। ঈদ স্পেশাল আপনারা কিন্তু অনেকেই সেমাই তৈরি করে থাকেন, তো একবার এই ব্রেড দিয়ে ব্রেড মালাই কেকটা তৈরি করে দেখুন, আশা করি ইনশাল্লাহ সবাই খুব খেতে পছন্দ করবে। আপনারা চাইলে এইভাবে পিস করে কেটে নিতে পারেন বা এইভাবেও পরিবেশন করতে পারেন, যার যেরকম পছন্দ। একবার ট্রাই করে দেখুন আর রেসিপিটি কেমন লাগলো আমাকে একটু প্লিজ কমেন্টে জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আজকের রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।